যখনই দেখবেন যে আমরা গরু হিটে দেখা যায় তিন মাসের মতো হয়ে গেছে চার মাস হয়ে যাচ্ছে হিটে আসছে স্যার প্রথম যে কাজটা করবেন গরুকে কৃমি মুক্ত করবে কৃমি বছরে বলা হয়েছে যে তিন মাস পর পর কৃমির ট্যাবলেট খাওয়া উচিত কিন্তু গরুর ক্ষেত্রে আমি বলি তিন মাস পর পর হলে কয়বার হয় চারবার হয় আর চার মাস পর পর খাওয়ালে তিনবার হয় তিনবার খাওয়াতে পারলে সবচেয়ে উত্তম যদি কেউ তিনবারও কেউ না পারে বলি না বছরে কমপক্ষে আপনারা দুইবার খাওয়াবেন বছরে কয়বার দুইবার অবশ্য অবশ্যই কৃমি বড়ি খাওয়াইতে হবে দুইবার যদি কৃমি বড়ি আমরা না খাই তাহলে কিন্তু আমার গরুর জন্য আমি ক্ষতি করলাম কারণ হলো কি কৃমি কিন্তু দুই ধরনের একটা হলো শরীরের ভিতরে থাকে তাই থাকে না শরীরের বাইরে কোনটা উপালি এগুলো কি কৃমি না পরজীবী কৃমি মানে পরজীবী আর ভিতরে যারা থাকে তারা কিন্তু ভিতরে থাকতেছে ছোট ছোট কৃমি দুই জিনিসই কিন্তু কি করতেছে আমরা যে গরুকে খাবার দিয়েছি তার রক্তগুলো সে খেয়ে নিচ্ছে তা আমরা কি এত কষ্ট করে খাবার দিচ্ছি কিনবি খাওয়ার জন্য না দেখো বাজারে বহু রকমের কোম্পানি আছে ভালো ভালো কোম্পানি দেখি আমি কোনো কোম্পানির নাম নিচ্ছি না আপনার কিন্তু নিজেরা আপনাকে আপনারাও কিন্তু ভালো জানেন দেখে ওই ভালো ভালো কোম্পানি থেকে কিনবি ট্যাবলেট নিয়ে এসে চল্লিশ পঞ্চাশ কেজি যদি হয় তার জন্য একটা বই পুস্তকে বলতেছে আশি কেজির জন্য একটা কিন্তু না ডোজ একটু বেশি করে দিলে কাজটা ভালো আবার যদি কেউ হয়তো ভুলবশত একটা গরু কিরমির ডোজ রেখে দেওয়া দরকার দুটিয়ে আপনি ভুলে চারটে খাওয়াই দিচ্ছেন ডাবল হয়ে গেছে তাহলে কি অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে না কিন্তু না এই ওষুধ কোম্পানিগুলো আমাদের ডাক্তাররা যখন এই কিনবির পরে আবিষ্কার করে তখন তারা চিন্তা করছে আমাদের অনেক কৃষক আছে বা গরিব মানুষ এবং তারা প্রশিক্ষিত পড়াশোনা যায় না তারা ভুল এরকম খাওয়াইতে পারে ওই জন্য ওর সাথে আর কিছু সেফটি মার্জিন একটা উপাদান দিয়ে দিছে সেটার কাজটা কি শরীরের ভিতরে যাবে বেশি খাওয়াই দিছে আমি ভিতরে যাবে যেটুক তার কাজ করা দরকার করতে দিবে আর যে ক্ষতি করার হাত থেকে ঠেকাই দিবে বোঝা গেছে ক্ষতিটা হবে কি আমার হয়তো আমার বিশ টাকার টাকাটা আমার ক্ষতি হবে তো আমরা নিয়ম আমরা জানলাম আশি কেজি কেজি কেজির জন্য বলছিল একটা ট্যাবলেট কিন্তু আমরা করবো কি চল্লিশ পঞ্চাশ কেজি ওজন হলে তাকে আমরা একটা ট্যাবলেট দিই ঠিক আছে এই ট্যাবলেটটা নিয়ে এসে প্রথম কাজ আমরা খাওয়াই দিবো সকালবেলা খালি পেটে ট্যাবলেটটা কিন্তু অলওয়েজ খাওয়াবো খালি পেটে কারণ খালি পেটে গিয়ে কি হবে কৃমিগুলো খাবার থাকবে না কৃমির উপরে ডাইরেক্ট অ্যাকশন করে কি করবে কৃমিগুলোকে নষ্ট করে দেবে আর যে গাভীটা আজকে বাচ্চা প্রসব হয়েছে তাকে কৃমির ট্যাবলেট খাওয়া যাবে কি হুম আমরা বলি আমরা জানি শিকার জন্য আছি লজ্জার কিছু নেই এখানে যাবে ডাক্তার বলছে যাবে এবং কৃমি কয়দিন পরে খাবো যাবে তো বটেই তাহলে দিন পর দেব কিছু আচ্ছা দুধ কম হবে সুন্দর একটা কথা বলছে আর কি দুধ কম হবে কিছুদিন পর বলতে কতদিন পর শিলা আচ্ছা এক মাস পর যাই আপনি খুব সুন্দর কথা বলছেন আমার কথাটা বলার কথা ছিল আপনি আগেই বলে বলে দিচ্ছেন তা আসলে যদি যে গাবি আজকে বাচ্চা প্রসব করবে তাকে বলা হয়েছে দশের থেকে পনেরো দিনের মধ্যেই ট্যাবলেট হয় কান হলো কি এবং শুধু গাবি কেনা বাচ্চাকেও খাওয়া কান ও যখন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করছে দুনিয়াতে আসছে সে কিন্তু মায়ের পেটে কিরমি ছিল মায়ের কি খাওয়া হয়েছে রক্ত না হ্যাঁ মায়ের পেটে মায়ের রক্ত খাই বাঁচছে তাহলে মায়ের পেটে কৃমি ছিল তাহলে রক্তের মাধ্যমে তার পেটে যায়নি তাহলে দুই জোও কিন্তু কিছু কৃমি নিয়ে জন্মগ্রহণ করছে সুতরাং দশ থেকে পনেরো দিনের মধ্যে আমরা মাকেও ক্রিমির ট্যাবলেট দেবো বাচ্চাকেও ক্রিমির ট্যাবলেট দেবো বাচ্চার জন্য ছোটো ছোটো ক্রিমির ট্যাবলেট পাওয়া যায় প্যারাক্লিয়ার বা ফেন বের ছোটো ছোটো ট্যাবলেট পাওয়া যায় দর বারো কেজি ওজন হলে একটা দেবো বিশ পঁচিশ কেজি ওজন হলে দুইটা ট্যাবলেট দেবো অথবা একটা আজকে দেবো সাত দিন পার আর একটা দেবো বোঝা গেছে তাহলে দুধ কমবে দুই তিন দিনের জন্য আর কিরমির পরে যদি আমি ছয় মাস না খাওয়াই দুধ কমবে আজীবনের জন্য এই হলো কথার ব্যাখ্যা আর দ্বিতীয় ব্যাখ্যা হলো কিরমির ওষুধ খাওয়ালে দুধ কমবে না দুধ আরো বাইরে কিভাবে যখন দেই তখন নিচে দেয় দিলে কি হবে ওইটা যখন খাওয়াবে ওর পাশাপাশি দুধ তো কমবেই না বরং আরো দুধ বাড়বে বাড়বে সুতরাং আমরা এই ভয়ে এই কাজগুলো কিন্তু কখনোই আর করবো না বছরে কমপক্ষে দুইবার এই ভুল কিন্তু আর করবো না আমরা কিনমির ট্যাবলেট কিন্তু আমরা খাওয়াবো কারণ কিনমির ট্যাবলেট যদি আমরা না খাওয়াই তাহলে তার কাছ থেকে দুধও পাবো না ঠিক হিটে বাসবে না তার ওজনও বাড়বে না কোনো কিছুই বাড়বে না তাহলে গাবের ক্ষেত্রে আমরা কী বলতেছিলাম একটা গাভী আমরা এসেছি মানে আমরা চার মাস পর্যন্ত সে হিটে আসলো না না আসলেই তাকে হিটে আনার জন্য প্রথম যে কাজটা আমরা করব প্রথম কাজ তাকে কৃমিন ওষুধ দিয়ে দেব দেওয়ার পরে আপনি করবেন কি বাড়িতে ভিটামিন এ ডি থ্রি ই নাম হয়তো অনেকেই শুনছেন এ ডি এটা থ্রি আছে তারপর ই এই ভিটামিনটা খাওয়াবো প্রতিদিন হয়তো গরুর ওজন ভেদে পনেরো মিলি বিশ মিলি তিরিশ মিলি করে এক দুই দিন পর পর আমরা এই সিরাপটা খাওয়াবো আর এর পাশাপাশি সুলাবুট আছে না আমরা এই যে মার্চের রোজা শুরু হলে আলহামদুলিল্লাহ খাবো আর কি এই সুলাবুটটা আমরা করবো কি প্রথমে পানিতে ভিজে রাখবো ভিজে রাখলে কি ফুলি উঠবে না খুলে ওঠার পরে ওইটা আবার করব কি আমরা একটা বস্তার মধ্যে নিয়ে একটু করে পানি ছিঁড়ে দেবো ভিজে রাখবো অর্থাৎ আপনারা যদি কেউ ধানের বীজতলা তলা তৈরি করছেন কি তৈরি করেছেন না বাড়িতে থাকতে এরকম সাদা সাদা শিকড়ের মতো বের হয়ে যায় এই রকম যখন শিকড়ের মতো বের হবে তখন প্রতিদিন আমরা টুক করে সকালে একবার বিকালে একবার খাওয়াবো এই দুইটাই কাজ যদি আমরা করি দেখবেন যে আপনি গরু বিশ থেকে বাইশ দিনের মধ্যে কেটে ঠিক আছে